বাংলাকে বাঁচাতে গেলে মোদী সরকারকে হাঁটাতে হবে। কেন একটা চেষ্টা হচ্ছে যে বাংলাকে উধাও করে দাও। যে বাংলা একদিন স্বাধীন এনেছিল, সে বাংলাকে শেষ করে দিতে হবে। আর বাংলাকে শেষ করতে গেলে মমতা ব্যানার্জিকে আগে আটকিয়ে দাও, তাকে যেভাবে কাজ করতে না দেয়া, এই পরিকল্পনা করেছে। এটা বিরুদ্ধে আমরা আজকে এখানে এসেছি। আমাদের একটাই কথা যে বাংলাকে বাঁচাতে গেলে মোদী সরকারকে হাঁটাতে হবে। কেন একটা চেষ্টা হচ্ছে যে বাংলাকে উধাও করে দাও। যে বাংলা একদিন স্বাধীন এনেছিল, সে বাংলাকে শেষ করে দিতে হবে। আর বাংলাকে শেষ করতে গেলে মমতা ব্যানার্জিকে আগে আটকিয়ে দাও, তাকে যেভাবে কাজ করতে না দেয়া, এই পরিকল্পনা করেছে। এটা বিরুদ্ধে আমরা আজকে এখানে এসেছি। আমাদের একটাই কথা যে বাংলাকে বাঁচাতে গেলে মোদী সরকারকে হাঁটাতে হবে। কেন একটা চেষ্টা হচ্ছে যে বাংলাকে উধাও করে দাও। যে বাংলা একদিন স্বাধীন এনেছিল, সে বাংলাকে শেষ করে দিতে হবে। আর বাংলাকে শেষ করতে গেলে মমতা ব্যানার্জিকে আগে আটকিয়ে দাও, তাকে যেভাবে কাজ করতে না দেয়া, এই পরিকল্পনা করেছে। এটা বিরুদ্ধে আমরা আজকে এখানে এসেছি। আমাদের একটাই কথা যে বাংলাকে বাঁচাতে গেলে মোদী সরকারকে হাঁটাতে হবে। কেন একটা চেষ্টা হচ্ছে যে বাংলাকে উধাও করে দাও। যে বাংলা একদিন স্বাধীন এনেছিল, সে বাংলাকে শেষ করে দিতে হবে। আর বাংলাকে শেষ করতে গেলে মমতা ব্যানার্জিকে আগে আটকিয়ে দাও, তাকে যেভাবে কাজ করতে না দেয়া, এই পরিকল্পনা করেছে। এটা বিরুদ্ধে আমরা আজকে এখানে এসেছি। আমাদের একটাই কথা যে বাংলাকে বাঁচাতে গেলে মোদী সরকারকে হাঁটাতে হবে। কেন একটা চেষ্টা হচ্ছে যে বাংলাকে উধাও করে দাও। যে বাংলা একদিন স্বাধীন এনেছিল, সে বাংলাকে শেষ করে দিতে হবে। আর বাংলাকে শেষ করতে গেলে মমতা ব্যানার্জিকে আগে আটকিয়ে দাও, তাকে যেভাবে কাজ করতে না দেয়া, এই পরিকল্পনা করেছে। এটা বিরুদ্ধে আমরা আজকে এখানে এসেছি। আমাদের একটাই কথা যে বাংলাকে বাঁচাতে গেলে মোদী সরকারকে হাঁটাতে হবে। কেন একটা চেষ্টা হচ্ছে যে বাংলাকে উধাও করে দাও। যে বাংলা একদিন স্বাধীন এনেছিল, সে বাংলাকে শেষ করে দিতে হবে। আর বাংলাকে শেষ করতে গেলে মমতা ব্যানার্জিকে আগে আটকিয়ে দাও, তাকে যেভাবে কাজ করতে না দেয়া, এই পরিকল্পনা করেছে। এটা বিরুদ্ধে আমরা আজকে এখানে এসেছি।